মামা ওই দেখো খালামুনি আসছে।
এই ফকিনির বাচ্চাটা কেন আবার আমার কাছে আসতেছে? নিশ্চয় টাকা চাওয়ার জন্য আসতেছে। যাই হোক, একটা বুদ্ধি তো করতেই হবে। শোনো বাবা, তোমার খালামণি এসে যদি জিজ্ঞাসা করে তোমার আম্মু কোথায়, বলবো আম্মু বাসায় নাই, একটু বাজারে গেছে, ঠিক আছে?
বাবা ইরফান, আম্মু কোথায়?
খালামুনি, মা তো বাজারে গেছে।
কি বলছো বাবা, তোমার আম্মু বাজারে গেছে, তারপরে তোমাকে একা রেখে? কিন্তু তোমার আম্মুর সাথে তো আমার অনেক দরকার ছিল।
ফকিন্নির বাচ্চা, তুই যে কেন এসেছিস আমার কাছে, কি যে দরকার সেটা খুব ভালো করে জানি। টাকা চাওয়ার জন্য আসছিস তাই না?
আমার কাছে কি দরকার আমাকে বলো।
না না বাবা, তোমার কাছে বললে তো হবে না, তুমি তো ছোট মানুষ, তুমি বুঝবে না। আচ্ছা বাবা, তোমার আম্মু কখন আসবে কিছু কি বলে গেছে?
আমার আসতে তো অনেক দেরি হবে। খালামুনি কি দরকার আমার কাছে বলো।
না বাবা, তোমার কাছে বললে হবে না, তোমার আম্মু আসুক, তারপর না হয় আমি আবার আসবো, ঠিক আছে?
দাঁড়াও খালামুনি, তোমাকে বল আমি মাকে বলে দিব।
বাবা, আমি না তোমার আম্মুকে ফোন দিয়েছিলাম। হ্যালো বোন, শোন না, আমার জামাইয়ের না চাকরিটা চলে গেছে, আর হাতের অবস্থাও না খুবই খারাপ। তুই কি আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করতে পারবি?
কি বলছিস রে বোন, আমি তো নিজে অসুস্থ, একটা যে ওষুধ কিনে খাবো সেই টাকাটাও আমার কাছে নেই, এমন অবস্থা হয়েছে জানিস। তোর দুলা ভাইয়েরও তো ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো যাচ্ছে না। দেখ, তুই আমার কাছে টাকা চাইছিস, দিতে পারতেছি না, খুব খারাপই লাগতেছে। পারলে তুই এখন আমাকে উল্টে দে, আর তুই এখন আমার কাছে টাকা চাচ্ছিস বোন, আমার কাছে না, আমি দিতে পারবো না রে। আচ্ছা শোন না, আমি না অনেক অসুস্থ, কথা বলতে পারছি না, এখন রাখি, ঠিক আছে?
কি, আমার বোনটা এত অসুস্থ, এত বিপদের মধ্যে আছে, আমি তো না হয় একটা কিছু করে ব্যবস্থা করতে পারবো, কিন্তু আমার বোনটা কি করবে? আমার কাছে তো দুইটা স্বর্ণের বালা আছে, এই দুইটা দিয়ে ওকে সাহায্য করব।
আরে তার মানে আমার বোন আমার কাছে টাকার জন্য আসেনি, উল্টে আমার বিপদে আমাকেই সাহায্য করার জন্য এসেছে।
বাবা, এই বালা দুইটা নাও, তোমার আম্মু আসলে আম্মুকে দিয়ে দিও। আচ্ছা ঠিক আছে, থাকো তাহলে বাবা।
দাঁড়া বোন।
আরে বোন, তুই চলে আসছিস, দেখতে পাচ্ছি তুই সুস্থই আছিস। আচ্ছা যাই হোক বোন, ইরফানের কাছে না দুইটা বালা দিয়ে গেছি, তুই এই বালা দুইটা বিক্রি করে তোর সমস্যার সমাধান করিস।
না রে বোন, সত্যিই আমি সুস্থই আছি, আর এই বালার আমার কোনো প্রয়োজন নেই, তুই এই বালাগুলো নিয়ে যা। বাবা দাও তো।
নে বোন, আমার এই বালার কোনো প্রয়োজন নেই, আমি তো সুস্থই আছি, আমার টাকারও কোনো দরকার নাই।
কিন্তু বোন, তুই তো বললি যে তুই অনেক বড় বিপদে আছিস। আপু তুই এক কাজ কর, তুই বালা দুইটা তোর কাছে রেখে দে।
না রে, তোর কাছেই রাখ। আসলে না, আমি তোকে চিনতে বুঝতে অনেক বড় ভুল করে ফেলছি। আমি ভাবছিলাম যে তুই গরিব, তাই আমার কাছে সবসময় টাকার জন্য ফোন করিস, আমাকে জ্বালাতন করিস, কিন্তু তুই গরিব হলে কি হবে, তোর মনটা যে এত বড় সেটা আমি বুঝতে পারিনি। দেখ, আমার যাই দিছে আল্লাহ আমাকে, কিন্তু আমি সেখান থেকে তোকে সাহায্য করতে অস্বীকার করছি। বলছি আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমি অসুস্থ, আমারই টাকা দরকার। আর তুই আমার বিপদের কথা শুনে তুই নিজে বিপদে থাকা সত্ত্বেও আমাকে সাহায্য করতে চলে আসছিস। তোর কাছে যা ছিল তাই দিয়ে তুই আমাকে সাহায্য করতে আসছিস। আমি আসলে নিজের কাছে নিজে ছোট হয়ে গেছি রে, যে আমার থাকা সত্ত্বেও আমি তোকে দিতে চাইনি, আর তোর কিছু নেই, যা আছে তাই দিয়ে তুই আমাকে সাহায্য করতেছিস। এর থেকে আর কি দরকার বল? তুই তো আমার সত্যিকারের বোনের মতোই কাজ করছিস। তুই যে আমার রক্ত, সেটা তুই আজকে আমাকে প্রমাণ করে দিছিস, কিন্তু আমি সেটা করতে পারিনি। যাই হোক বোন, তোর তো টাকার দরকার ছিল, আসলে টাকা আমার কাছে ছিলই, কিন্তু আমি তোকে দিতে চাইনি। এই ধর, তোর যা প্রয়োজন আছে তুই এই টাকা দিয়ে তোর প্রয়োজন মিটাস আর সমস্যার সমাধান করিস। আর তুই আমাকে ক্ষমা করে দিস বোন, আমি এই ধরনের কাজ কোনোদিনও করবো না। আমি বুঝতে পারছি যে আসলে আপন মানুষ হলে, রক্তের মানুষ হলে এমনই হওয়া উচিত। তুই আমাকে ক্ষমা করে দে বোন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন আসি রে।
আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা।